গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে। গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বোঝে না। গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বোঝে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। ইঞ্জিনে ময়লা জমেছে, পার্টসগুলো ক্ষয় হয়েছে। ইঞ্জিনে ময়লা জমেছে, পার্টসগুলো ক্ষয় হয়েছে। ডাইনামা বিকল হয়েছে, হেডলাইট দুইটা জ্বলে না। ডাইনামা বিকল হয়েছে, হেডলাইট দুইটা জ্বলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। ইঞ্জিনে ব্যতিক্রম করে, কন্ডিশন ভালো নয় রে। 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 কখন জানি ব্রেক ফেল করে, ঘটায় কোন দুর্ঘটনা। কখন জানি ব্রেক ফেল করে, ঘটায় কোন দুর্ঘটনা। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।